ওম শান্তি। আজ ৭ই সেপ্টেম্বর ২০২৪, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের তৃতীয় নেত্র সর্বদা উন্মোচিত থাকলে খুশিতে রোমাঞ্চিত হয়ে যাবে, খুশির পারদ সর্বদা ঊর্ধ্বে থাকবে। আজকের মুরলির প্রশ্ন, এই সময় মানুষের নজর খুবই দুর্বল হয়ে গেছে, সেই জন্য তাদের বোঝানোর জন্য কেমন যুক্তি চাই? উত্তর, বাবা বলেছেন, তাদের জন্য তোমরা এমন বড় বড় চিত্র বানাও যা তারা দূর থেকে দেখেই বুঝে যায়। এই গোলকের চিত্র তো খুবই বড় হওয়া চাই, এ হলো অন্ধের সামনে আয়নার মতো। ওম শান্তি। গাওয়াও হয়ে থাকে যে বাবার থেকে এক সেকেন্ডে উত্তরাধিকার অর্থাৎ জীবন মুক্তি, বাকিরা তো সব হলো জীবন বন্ধে। এই একমাত্র ত্রিমূর্তি আর গোলকের চিত্র, কেবল এই দুটিই হলো মুখ্য। চিত্রগুলি অনেক বড় বড় হওয়া চাই। অন্ধদের জন্য তো বড় বড় আয়নার দরকার, তাই না? যাতে তারা ভালোভাবে দেখতে পাবে। এখন সকলেরই নজর দুর্বল হয়ে গেছে, বুদ্ধিও কম। বুদ্ধি বলা হয় তৃতীয় নেত্রকে। তোমাদের বুদ্ধিতে এখন খুশি বিরাজ করছে। খুশিতে যাদের রোমাঞ্চিত হয় না, শিব বাবাকে স্মরণ না করলে বলা যাবে জ্ঞানের তৃতীয় নেত্র অল্প খোলা আছে, দৃষ্টি ঘোলাটে। বাবা বোঝাচ্ছেন, কাউকে বোঝাতে হলে জ্ঞানের বিষয় খুব শর্টে বোঝাও। বড় বড় মেলা ইত্যাদি হয়, বাচ্চারা জানে সেবা করার জন্য বাস্তবে একটি চিত্রই যথেষ্ট। যদি গোলকের চিত্র হয় তাহলে কোনো অসুবিধে নেই। বাবা ড্রামা আর ঝাড়ের অথবা কল্পবৃক্ষের আর ৮৪ জন্মের চক্রের রহস্য বোঝাচ্ছেন। ব্রহ্মার দ্বারা শিব বাবার এই উত্তরাধিকার প্রাপ্ত হয়, এটাও একদম পরিষ্কার। এই চিত্রটিতেই সকল জ্ঞানের সার আছে, আর অন্যান্য সব চিত্রের দরকারই নেই। এই দুটি চিত্র অনেক বড় হবে আর বড় বড় অক্ষরে থাকবে, লিখিত আকারেও থাকবে। জীবন মুক্তি গডফাদারের থেকে আমাদের বার্থ রাইট, আসন্ন বিনাশের পূর্বে। বিনাশ তো অবশ্যই হবে, ড্রামার প্ল্যান অনুসারে সবাই তা বুঝে যাবে, তোমাদের বোঝানোর দরকার থাকবে না। অসীম জগতের পিতার থেকে অসীম জগতের এই উত্তরাধিকার প্রাপ্ত হয়, এটা তো অবশ্যই স্মরণে রাখা চাই। কিন্তু মায়া তোমাদেরকে ভুলিয়ে দেয়। সময় অতিবাহিত হয়ে চলেছে।
গীতও আছে না, অনেক গেছে, মাত্র অল্পই বাকি আছে। এর অর্থ এই সময়কারই বাকি অল্প সময়ই অবশিষ্ট রয়েছে। স্থাপনার কার্য হয়ে চলেছে। বিনাশের জন্য অল্প সময়ই অবশিষ্ট আছে, অল্পের থেকেও অল্প অবশিষ্ট থাকবে। ভাবো তাহলে কি হবে? এখনো তো কেউ অজ্ঞান নিদ্রা থেকে জাগরিত হচ্ছে না, অন্তিম সময় জাগরিত হবে। ধীরে ধীরে তাদের চোখ বড় বড় হবে। এটা স্থূল নেত্র নয়, বুদ্ধিরূপী নেত্র। ছোট ছোট চিত্রতে এত মজা আসে না, বড় বড় চিত্রের দরকার। বিজ্ঞানও অনেক সাহায্য করবে। বিনাশের সময় পঞ্চতত্ত্বও সাহায্য করবে। বিনা কড়ি ব্যয়ে তোমাদেরকে কত সাহায্য করবে, তোমাদের জন্য একদম সাফাই করে দেয়। এটা একদম নোংরা দুনিয়া। আজমিরে স্বর্গের নিদর্শন আছে, এই দিলওয়ারা মন্দিরে স্থাপনার নিদর্শন আছে। পূর্বে তোমাদের এসব কিছুই বোধগম্য ছিল না, এখন তোমরা বুঝতে পেরেছ। যদিও মানুষ বলে যে আমরা তো জানতামই না যে বিনাশ হয়ে যাবে, বুঝতেই পারিনি। একটা গল্প আছে না, বাঘ এসেছে বাঘ এসেছে, কেউ বিশ্বাস করত না। একদিন সব গরুকে খেয়ে নিল। তোমরাও বলতে থাকো এই পুরনো দুনিয়ার বিনাশ হলো বলে। অনেক সময় চলে গেছে, আর অল্পই অবশিষ্ট আছে। এই সমস্ত জ্ঞান বাচ্চারা তোমাদের বুদ্ধিতে থাকতে হবে। আত্মাই ধারণা করে, বাবার আত্মার মধ্যেও জ্ঞান রয়েছে। তিনি যখন শরীর ধারণ করেন তখন জ্ঞান শোনান। অবশ্যই তার মধ্যে অনেক জ্ঞান আছে, তবেই তো তাকে জ্ঞানের সাগর গডফাদার বলা হয়। তিনি সমগ্র সৃষ্টির আদি মধ্য অন্তকে জানেন, নিজেকেও জানেন, আর সৃষ্টি চক্র কিভাবে পুনরাবৃত্তি হচ্ছে সেই জ্ঞানও তার আছে। এই জন্য ইংরেজিতে নলেজফুল কথাটি খুব সুন্দর বলা হয়েছে। মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজরূপ, তাই তার মধ্যে সমস্ত জ্ঞান আছে। তোমরা এটা জানো পুরুষার্থের ক্রমানুসারে। শিব বাবা তো হলেনই নলেজফুল। এটা ভালোভাবে বুদ্ধিতে থাকা চাই। এই রকম নয় যে সবার বুদ্ধিতেই একই রকম ধারণা হবে। হয়তো ডায়েরিতেও লেখে, কিন্তু ধারণা কিছু নেই, নাম মাত্র লেখে।
কাউকে কিছুই বোঝাতে পারে না, শুধু কাগজকেই বলে। কাগজ কি করবে? কাগজ দেখে তো কেউ বুঝতে পারবে না, এই চিত্রের দ্বারা ভালোভাবে বুঝতে পারবে। বড়র থেকেও বড় জ্ঞান, তাই অক্ষরও বড় বড় হওয়া চাই। বড় বড় চিত্র দেখে মানুষ বুঝবে এর মধ্যে অবশ্যই কিছু সার আছে। স্থাপনা আর বিনাশও লেখা আছে। রাজধানীর স্থাপনা, এটা হচ্ছে পরমপিতা পরমাত্মার জন্মগত অধিকার। প্রত্যেক বাচ্চারই অধিকার হলো জীবন মুক্তি লাভ করা। বাচ্চাদের বুদ্ধিতে থাকবে যে সবাই জীবন বন্ধতে আছে, সবাইকে জীবন বন্ধ থেকে জীবন মুক্তিতে কিভাবে নিয়ে যাওয়া হবে। প্রথমে শান্তিধামে যাবে, তারপর সুখধামে। সুখধামকে জীবন মুক্তি বলা হয়। এই চিত্র অনেক বড় হওয়া চাই। মুখ্য চিত্র এটাই, তাই না? অনেক বড় বড় অক্ষরে লেখাও থাকবে, তবে তো মানুষ বলবে বিকেরা এত বড় বড় চিত্র বানিয়েছে, অবশ্যই কিছু জ্ঞান আছে। তো যেখানে যেখানে এত বড় বড় চিত্র দেখবে সেখানে জিজ্ঞাসা করবে, এটা কি বলো? এত বড় চিত্র আপনাদের বোঝানোর জন্যই করা হয়েছে। এখানে পরিষ্কার লেখা আছে, অসীম জগতের রাজ্যপদ এদেরই ছিল। এ তো কালকেরই কথা, আজ সেটা নেই। কেননা 84 বার পুনর্জন্ম নিতে নিতে নিচে এসে গেছে। শতপ্রধান থেকে তমপ্রধান তো হতেই হবে। জ্ঞান আর ভক্তি, পূজ্য আর পূজারীর খেলা, অর্ধেক অর্ধেক করে পুরো খেলা চলছে। তো এই রকম বড় বড় চিত্র বানানোর সাহস চাই, সেবা করার শখ চাই। দিল্লিতে তো প্রতিটি কোণে কোণে সেবা হওয়া দরকার। মেলা প্রভৃতিতে তো অনেক মানুষ যায়, সেখানে তোমাদের এই চিত্র অনেক কাজে আসবে। ত্রিমূর্তি আর গোলকের চিত্রই হলো মুখ্য। এটা খুব ভালো জিনিস, অন্ধের সামনে আয়নার সমান। অন্ধদের পড়ানো হয়ে থাকে, পড়াশোনা তো আত্মা করে, কিন্তু ছোট অবস্থায় আত্মার অঙ্গ প্রত্যঙ্গ ছোট হয়, তাই তাদের পড়ানোর জন্য চিত্র ইত্যাদি দেখানো হয়। তারপর একটু বড় হলে তো পৃথিবীর ম্যাপ দেখানো হয়, তারপর সেই সমস্ত ম্যাপ বুদ্ধিতে ধারণ হয়ে যায়। এখন তোমাদের বুদ্ধিতে সমগ্র ড্রামার চক্র আছে, এত সব ধর্ম আছে, কিভাবে নম্বর অনুসারে ওপর থেকে নামে আবার চলেও যায়। সেখানে তো একটাই আদি সনাতন দেবী দেবতা ধর্ম হবে, যাকে স্বর্গ বলা হয়।
বাবার সাথে যোগযুক্ত হলে আত্মা পতিত থেকে পবিত্র হয়ে যায়। ভারতের প্রাচীন যোগ প্রসিদ্ধ আছে। যোগ অর্থাৎ স্মরণ। বাবাও বলেন, আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করো। বাবাকে এটা বলতেই হয়, লৌকিক বাবাকে এটা বলতে হয় না যে আমাকে স্মরণ করো। বাচ্চারা নিজে থেকেই বাবা মাম্মা বলতে থাকে। সেটা হলো লৌকিক মাতা পিতা, এটা হচ্ছে পারলৌকিক। গীতও আছে, তোমার কৃপাতে গহীন সুখ পাওয়া যায়। যার গভীর দুঃখ হয় সেই তখন এই গীত গায়। সুখের সময় তো বলার দরকার হয় না, দুঃখ হলে তবেই ডাকে। এখন তোমরা বুঝে গেছো ইনি মাতা পিতা। বাবা বলেন যে প্রতিদিন আমি তোমাদের গুপ্ত রহস্য শোনাই। আগে জানা ছিল কি যে মাতা পিতা কাকে বলা হয়? এখন তোমরা জেনে গেছো, পিতা তো তাকেই বলা হয়। পিতার থেকেই উত্তরাধিকার পাওয়া যায়। ব্রহ্মা বাবার মাধ্যমে বাবা বলেছেন, পিতার থেকেই উত্তরাধিকার পাওয়া যায় ব্রহ্মা বাবার মাধ্যমে। মাতাও চাই, কেননা বাচ্চাদেরকে দত্তক নিতে হয়। এসব কথা কেউ বুঝতে পারবে না। তাই বাবা বারবার বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, বাবাকে স্মরণ করো। জীবনের লক্ষ্য প্রাপ্ত হয়েছে। এখন তোমরা যেখানেই যাও, যদি বিদেশেও যাও, 7 দিনের কোর্স তো করেছ। বাবার থেকে সত্যযুগের অবিনাশী উত্তরাধিকার তো নিয়ে নিয়েছ। স্মরণের যাত্রাতেই আত্মা পবিত্র হবে, স্বর্গের মালিক হবে। এই লক্ষ্য তো বুদ্ধিতে আছে। তারপর তো যেখানে খুশি যাও। সমগ্র গীতার জ্ঞান এই বেজে আছে। কাউকে জিজ্ঞাসা করারও দরকার নেই যে কি করব। বাবার থেকে স্বর্গের উত্তরাধিকার নিতে হলে বাবাকে অবশ্যই স্মরণ করতে হবে। তোমরা অনেকবার বাবার থেকে এই উত্তরাধিকার নিয়েছ। ড্রামার চক্র পুনরাবৃত্তি হতেই থাকবে। অনেকবার তোমরা শিক্ষকের কাছ থেকে পড়ে কোনো না কোনো পদ প্রাপ্ত করেছ। পড়ার সময় বুদ্ধিযোগ শিক্ষকের সাথেই থাকে, তাই না? পরীক্ষা ছোট হোক বা বড়, আত্মাই তো পড়ে। এনার আত্মাও এখন পড়ছে। শিক্ষককে আর লক্ষ্যবস্তুকে স্মরণ করতে হবে। সৃষ্টিচক্রের জ্ঞান বুদ্ধিতে রাখতে হবে।
বাবা আর সত্যযুগকে স্মরণ করতে হবে, দিব্য গুণ ধারণ করতে হবে। যত যত ধারণ করবে ততই উঁচু পদ পাবে। ভালোভাবে স্মরণ করলে এখানে আসার কি দরকার থাকে? তবুও সবাই আসে। এই রকম শ্রেষ্ঠ বাবা, যার থেকে অসীম জগতের উত্তরাধিকার পাওয়া যায়, তার সঙ্গে মিলিত হওয়ার জন্য আসে। মন্ত্র নিয়েই সবাই আসে। সবাই তো অত্যন্ত উঁচু মন্ত্র পেয়েছ। জ্ঞান তো সব ভালোভাবে বুদ্ধিতে আছে। এখন তোমরা বাচ্চারা বুঝে গেছো যে বিনাশী উপার্জনের পেছনে বেশি টাইম ওয়েস্ট করার দরকার নেই। সেসব তো মাটিতে মিশে যাবে। বাবার কি কিছু চাই? কিছুই চাই না। যা কিছু খরচা ইত্যাদি তোমরা করো তা তো নিজের জন্যই করো। জ্ঞান প্রাপ্ত করার জন্য এক পয়সাও খরচ করতে হয় না। কোনো গোলা বারুদ, ট্যাঙ্ক ইত্যাদি কেনার দরকার তো নেই যুদ্ধ করার জন্য। তোমাদের লড়াই চলছে সমগ্র দুনিয়ার থেকে গুপ্তভাবে। তোমাদের লড়াই দেখো কেমন, একে বলা হয় যোগ বল। সমস্ত বিষয় গুপ্ত, এখানে কাউকে মারার প্রয়োজন নেই। তোমরা শুধু বাবাকে স্মরণ করো। তাদের সকলের মৃত্যু ড্রামাতে নির্ধারিত রয়েছে। প্রত্যেক 5000 বছর পর তোমরা যোগবল জমা করার জন্য এই পড়াশোনা করো। পড়াশোনা সম্পূর্ণ হলে পুনরায় প্রালব্ধ চাই নতুন দুনিয়ার জন্য। পুরনো দুনিয়ার জন্য রয়েছে প্রাকৃতিক বিপর্যয়। গীতও আছে না, না নিজের কুলের বিনাশ কিভাবে করে? কত বড় কুল, এতে সমগ্র ইউরোপ এসে যাবে। এই ভারত তো আলাদাভাবে অবস্থান করছে, বাকি সব শেষ হয়ে যাবে। যোগবলের দ্বারাই তোমরা সমগ্র বিশ্বের ওপর বিজয় প্রাপ্ত করবে। এই লক্ষ্মীনারায়ণের মতো পবিত্র হতে হবে, সেখানে ক্রিমিনাল দৃষ্টি হবে না। পরবর্তীকালে তোমাদের অনেক সাক্ষাৎকার হবে। নিজেদের দেশের নিকটে আসতেই গাছপালা চোখে পড়তেই মন খুশিতে ভরে যায়। তোমরাও এখন নিজের ঘরের সামনে এসে পৌঁছেছ, তোমরাও ঘরে চলে যাবে, পুনরায় সুখধামে আসবে। আর অল্প সময় আছে। স্বর্গ থেকে বিদায় নিয়েছিলে, কত সময় অতিক্রান্ত হলো। এখন পুনরায় স্বর্গ নিকটে আসছে। তোমাদের বুদ্ধি ওপরে চলে যায়। সেখানে হলো নিরাকার দুনিয়া, যাকে ব্রহ্মাণ্ড বলা হয়ে থাকে। আমি সেখানকার নিবাসী। এখানে তোমরা 84 জন্ম ধরে তোমাদের কর্মফল অনুযায়ী ভূমিকা পালন করে চলেছ।
এখন আমি ফিরে যাচ্ছি। তোমরা বাচ্চারা হলে অলরাউন্ডার। শুরু থেকে সম্পূর্ণ 84 বার জন্ম তোমরাই নিয়েছ। যারা দেরিতে আসে তাদের অলরাউন্ডার বলা যাবে না। বাবা বুঝিয়েছেন সর্বাধিক এবং সর্বনিম্ন কত জন্ম নাও, সর্বনিম্ন এক জন্ম পর্যন্ত। বাকিরা সবাই পরমধাম ফিরে যাবে। নাটক সম্পূর্ণ হলেই খেলা শেষ। এখন বাবা বোঝাচ্ছেন, আমাকে স্মরণ করো, অন্তিম সময় যাকে মনে পড়বে সেই মতোই গতি হবে। তোমরা বাবার কাছে পরমধামে চলে যাবে, তাকে মুক্তিধাম বা শান্তিধামও বলা হয়। তারপর এখানে হলো সুখধাম, এখন এটা দুঃখধাম। ওপর থেকে প্রত্যেক আত্মাই শতপ্রধান, তারপর শত রজ তমতে আসে। এক জন্ম হলেও এই চারটি পর্যায়ে জীবন অতিবাহিত করতে হবে। বাবা কত সুন্দর করে বাচ্চাদের বসে বোঝান, তবুও বাচ্চারা স্মরণ করে না, বাবাকে ভুলে যায়। নম্বর অনুসারেই সব কিছু হয়, তাই না? বাচ্চারা জানে যে নম্বর ক্রমানুসারে পুরুষার্থ অনুযায়ী রুদ্রমালা তৈরি হয়। কত কোটির মালা, অসীম জগতের এই মালা। ব্রহ্মার থেকে বিষ্ণু, বিষ্ণুর থেকে ব্রহ্মা, দুজনেরই পদবি দেখো। এ হলো প্রজাপিতা ব্রহ্মারই নাম। অর্ধকল্প পর আবার রাবণ আসে, ডিটিজম, তারপর ইসলামিজম ইত্যাদি ইত্যাদি। মানুষ আদম বিবিকেও স্মরণ করে, আবার প্যারাডাইসকেও স্মরণ করে। ভারত স্বর্গ ছিল, বাচ্চাদের তো অনেক খুশি হওয়া চাই। অসীম জগতের বাবা উঁচুর থেকেও উঁচু ভগবান, উঁচুর থেকেও উঁচু জ্ঞান শোনান, উঁচুর থেকেও উঁচু পদ পাওয়া যায়। সবার থেকে উঁচু শিক্ষক হলেন বাবা। তিনি শিক্ষক আবার সদ্গুরু হয়ে সাথেও নিয়ে যাবেন। এই রকম বাবাকে কেন স্মরণে থাকে না? খুশির পারদ চড়তেই থাকবে, কিন্তু যুদ্ধের ময়দানে মায়া চিন্তা করার সময় দেবে না। তোমরা বারবার হেরে যাও। বাবা তো বলেন, বাচ্চারা স্মরণের দ্বারাই তোমরা মায়াজিত হতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতার তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার। 1 নম্বর, বাবা যা কিছু শেখাচ্ছেন তাকে প্র্যাকটিসে নিয়ে আসতে হবে, শুধু কাগজে নোট করলেই হবে না। বিনাশের আগে জীবন বন্ধ থেকে জীবন মুক্ত পথ প্রাপ্ত করতে হবে। 2 নম্বর, নিজের টাইম বিনাশী উপার্জনের পেছনে অধিক ওয়েস্ট করবে না, কেননা এসব তো মাটিতে মিশে যাবে। সেই জন্য অসীম জগতের বাবার কাছ থেকে অসীম জাগতিক উত্তরাধিকার নিতে হবে আর দিব্য গুণও ধারণ করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, যোগ বলের দ্বারা মায়ার শক্তির ওপরে বিজয় প্রাপ্তকারী সদা বিজয়ী ভব। যোগ বলের দ্বারা মায়ার শক্তির ওপরে বিজয় প্রাপ্তকারী সদা বিজয়ী ভব। ব্যাখ্যা, জ্ঞান বল আর যোগ বল বলো, জ্ঞান বল আর যোগ বল হল সব থেকে শ্রেষ্ঠ বল। যেরকম সায়েন্সের বল অন্ধকারের উপরে বিজয় প্রাপ্ত করে, প্রকাশময় করে তোলে, সেই রকমই যোগবল সব সময়ের জন্য মায়ার উপরে বিজয় প্রাপ্ত করে বিজয়ী বানিয়ে দেয়। যোগবল এতটাই শ্রেষ্ঠ বল যে মায়ার শক্তি এই বলের কাছে কিছুই নয়। যোগী আত্মারা স্বপ্নেও মায়ার কাছে পরাজিত হয় না, স্বপ্নেও কোনো দুর্বলতা আসতে পারে না। এরকম বিজয়ের তিলক তোমাদের ললাটে লেগে আছে। স্লোগান, নম্বর ওয়ানে আসতে হলে ব্যর্থকে সমর্থে পরিবর্তন করে দাও। নম্বর ওয়ানে আসতে হলে ব্যর্থকে সমর্থে পরিণত করে দাও। আজকের সমান, আমি সদা বিজয়ী আত্মা। ওম শান্তি।